আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। চলে আসলাম আজকেও আমাদের সেটআপে আরেকটা ভিডিও নিয়ে। আর আমাদের এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো চলে যায়। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দেবেন, যাতে প্রতিনিয়ত আপনারা আপডেট ভিডিও পেয়ে যান। তো আজকে আমরা বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা শুরু করব। আর আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা সম্পূর্ণ কোনোর পাখির উপরে ভিডিওটা হবে। তো থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন। আর আজকে আমাদের কাছে ডাবল রেড ফ্যাক্টর যে পাইনাপেল কোনোরগুলো আছে দেখতে পারতেছেন, এগুলো কিন্তু এর আগে আমরা একটা অফার দিয়েছিলাম, আমাদের অনেকগুলো পাখি সেল হয়ে গেছে ইয়েলো সাইডেড কোনোর এবং পাইনাপেল কোনোর। এই যে এইখানে কিন্তু একটা পেয়ার দেখতে পারতেছেন, এই পাখিটা কিন্তু অনেক সুন্দর ট্যাম আছে। এখানে যে পেয়ারটা আছে এগুলো পড়বে ৫,৫০০ টাকা পেয়ার, ফিক্সড প্রাইস, মানে এরপরে আর কোনো দামাদামি চলবে না, এটা হলো একবারে ফিক্সড প্রাইস। আর এটাও কিন্তু একটা অফার প্রাইস, আমরা যদিও ৬,০০০-৬,৫০০ টাকা করে বিক্রি করে থাকি। তারপর আসেন, এখানে আমাদের কাছে সিঙ্গেল একটা ট্যাম করা ব্লু কুনুর ছিল মেল, তো আমরা অনেক কষ্টে একটা ফিমেল সংগ্রহ করেছি। দেখতে পাচ্ছেন এই সামনের পাখিটা কিন্তু ফিমেল, এটা আমরা পরে কালেক্ট করছি। আর আমাদের কাছে এই যে মেলটা ছিল, দুইটাই টার্কোইজ ব্লু, যারা নিতে চান ফিক্সড প্রাইস ১০,০০০ টাকা পড়বে পেয়ারটা। আমি পেয়ারটা একবারে ভিডিওটা দেখাচ্ছি কাছ থেকে। আর এখানে কিন্তু আমরা যে হাইপার কোনোর দেখাইছিলাম এর আগের ভিডিওতে, এই যে সেই হাইপার কোনোরটা, হাইপারটা ওই সাইডে চলে গেল, আমি ক্লিয়ারলি দেখাচ্ছি। ওর সাথে একটা নর্মাল ইয়েলো সাইডেড কোনোর, চাইলে ভেঙেও নিতে পারেন। আসলে দূরে থাকার কারণে আমরা ক্লিয়ার দেখাইতে পারতেছি না, তো আমরা চেষ্টা করতেছি ও যাতে লাঠিতে আসে। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এই পেয়ারটা পড়বে ৭,০০০ টাকা। এবং নিচে তারই পাশাপাশি আরেক পেয়ার পাইনাপেল কোনোর রয়েছে, ডাবল রেড ফ্যাক্টর। আর এখানে যেটা রয়েছে এখানেও একটা ডাবল রেড ফ্যাক্টর আছে, একটা হাইপার আছে, খুব সুন্দর ডান্স করতেছে, দেখতে পারতেছেন। এই পাখিটা কিন্তু ট্যাম্প করা, যার কারণে ও এত সুন্দর ডান্স করতেছে। তো আসেন, আমাদের কাছে ইয়েলো জেপি রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এগুলো ২৫০০ টাকা করে পেয়ার পড়বে। তো এগুলো আমরা পরবর্তীতে অন্য পাখির সাথে ভিডিওতে দেখাবো। আজকে যেহেতু আমরা কোনোরের ভিডিওগুলো করতেছি।
এখানেও paineapple Conore রয়েছে একটা পেয়ার, এটাও ৫,৫০০ টাকা পড়বে। তারপর এই যে পাশাপাশি আরেকটা পেয়ার রয়েছে, এটাও ৫,৫০০ টাকা পড়বে। এবং তার পাশে আরেকটা পেয়ার রয়েছে, আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল রয়েছে। এইখানে যে পেয়ারটা রয়েছে এটাও ব্রিডিং পেয়ার, এটাও খুব শীঘ্রই ডিম দিবে। আমাদের ওই যে পাশে যেই পেয়ারটা ছিল যে ট্যাম্প করা, এই সেম কিন্তু এই পেয়ারটাও, এটা ম্যাটিং চলতেছে। আর এটাও ডাবল রেড ফ্যাক্টর, খুব সুন্দর কালার দেখতে পারতেছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন, এটাও একই প্রাইজে। এবং পাশে আমাদের কাছে ক্রিমসন বেলি একটা Conore রয়েছে। এই কোনোরটা কিন্তু আগে আপনাদেরকে দেখানো হয়েছিল ভিডিওতে, আমি আবারও ধরে দেখাচ্ছি। এটা কিন্তু পাইট ক্রিমসন বেলি, যেগুলো মার্কেটে এখন বর্তমানে অ্যাভেলেবেল নেই। অ্যাভেলেবেল কি মানে বলতে গেলে এখন কারো হাতে নেই বললেই চলে। আমি ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি, দেখতে পারতেছেন ওর পিঠের অংশে কিন্তু জায়গায় জায়গায় লাল লাল ফোঁটা আছে। আর ওর পেটের নিচে দেখেন রেড ফ্যাক্টর। এটা একটা ফিমেল পাখি হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ডিএনএ কার্ডটা এখন আমার হাতে আসেনি, লেজ পড়ে গিয়েছিল, এখন ফুল কমপ্লিট। পাখিটা ১৬,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবং আমাদের কাছে জার্নি Conore রয়েছে রেড ফ্যাক্টর, দেখতে পারতেছেন। এটা কিন্তু ফুললি অ্যাডাল্ট পাখি না, নিউ অ্যাডাল্ট একটা পাখি, দেখতে পারতেছেন খুব সুন্দর। আর দুইটারই ডিএনএ করা আছে, মেল ফিমেল আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন, নিউ অ্যাডাল্ট পাখি। তবে আজকের জন্য আমরা যে অফার প্রাইসটা দিচ্ছি মাত্র ২২,০০০ টাকা। আর এই অফারটা শুক্রবার সারাদিন থাকবে, এর মধ্যে যারা যোগাযোগ করেন নিতে পারবেন, না হলে পরবর্তীতে শনিবার থেকে আবার প্রাইস হয়ে যাবে ২৫,০০০ টাকা। আর পাখি দুইটা খুব কোয়ালিটিফুল পাখি, বডি ফিটনেস গ্রোথ খুব সুন্দর। এবার আসি আমাদের কাছে সানকোনোর রয়েছে একটা পেয়ার, ব্রিডিং পেয়ার একটা সানকোনোর পেয়ার রয়েছে। এটা আসলে আপনারা আমার পুরানো ভিডিওতে দেখেছিলেন, আমার কাছে একটা মেল পাখি ছিল, হালকা একটু মল্টিং করা, সামান্য একটু, এই যে দেখেন এখন অলরেডি পুরা ক্লিয়ার হয়ে গেছে, কয়েকটা পশম শুধু কানের সামনে বাকি আছে, ওর চিকের সামনে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র ৩০,০০০ টাকা ব্রিডিং পেয়ার, বয়স হইল ৩ বছরের কাছাকাছি।
যদিও আমাদের কাছে ওই রকম বেশি পরিমাণ এখন বর্তমানে কোনোর পাখি নেই, বিক্রি করার পরে অল্প কিছু পাখি রয়েছে, যার কারণে আমরা এখন অ্যাভেলেবেল ভিডিও দিতে পারতেছি না কোনোরের। তবে যাই আছে মানে দ্রুত যারা নিতে চান কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ পাখিগুলো ফুরিয়ে যাওয়ার আগে। আর কোনোর পরবর্তীতে কীরকম কোনোর আসবে আমাদের কাছে ওইটা এখনও গ্যারান্টি দিতে পারতেছি না। তবে আমাদের কাছে লাভ বার্ড, Cockatiel হিউজ পরিমাণ রয়েছে। আমাদের কিন্তু লুটিনো Cockatiel যা ছিল অলরেডি সব সোল্ড আউট। শুধু এই খাঁচা একটা ব্রিডিং পেয়ার আছে, এটাও ডিম দেওয়ার জন্য বসে আছে একটা পাখি বক্সের ভিতরে, এটা ডিম দিয়ে দেবে। আমি এর আগে আপনাদেরকে ম্যাটিংয়ের ভিডিও দিয়ে দিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখছেন। এবং গ্রিন ফিশার, ব্লু ফিশার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও বড় করব না, সংক্ষিপ্ত শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।